দিন শিশু মুসা নবীকে সমুদ্রের মধ্যে তার মা বক্সের মধ্যে করে ফেলে দেয়।
দিন শিশু মুসা নবীকে সমুদ্রের মধ্যে তার মা বক্সের করে ফেলে দেয়।
ওই দিন এমন একটা ঘটনা ঘটেছিল, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
এমন একটা ঘটনা ঘটেছিল, ঘটেছিল হয়ে যাবে।
ফেরাউনের দলবল সকালবেলা গিয়ে একবার মুসা নবীর মা পেট চেক করে, বিকালবেলা গিয়ে একবার মুসা নবীর মায়ের পেট চেক করে।
ফেরাউনের দলবল সকালবেলা গিয়ে একবার মুসা নবীর মা করে চেক করে, বিকালবেলা গিয়ে পেট চেক করে চেক করে ভয় পায়, আল্লাহ আল্লাহ আমার সন্তান চলে আসলো।
মুসা নবীর মা ভয় পায়, আল্লাহ আমার সন্তান মুসা দুনিয়াতে চলে আসলো, এখন ফেরাউন যদি দেখে আমার সন্তানকে নিয়ে জবাই করবে, নীল নদের মধ্যে ভাসিয়ে দিবে, তখন ফেরাউন শিশু বাচ্চা জন্মগ্রহণ করলেই ওই পুত্র সন্তানদেরকে নীল নদের মধ্যে জবাই করে ভাসিয়ে দেয়।
এখন ফেরাউন যদি দেখে আমার সন্তানকে নিয়ে জবাই করবে, বাসিয়ে দিবে, শিশু বাচ্চা জন্মগ্রহণ করলেই করলেই ওই সন্তানদেরকে জবাই করে বাসিয়ে বাসিয়ে দেয়।
মুসা নবীর মা টেনশন শুরু করে দিল, কান্না শুরু করে দিল, আল্লাহ আর সন্ধ্যা হইতে বেশি সময় বাকি নাই, আসবে ফেরাউনের দলবল, এসে আমার সন্তানকে দেখলে জবাই করে ফেলবে।
শুরু করে শুরু করে দিল, কান্না শুরু করে দিল, আল্লাহ আর সন্ধ্যা হইতে বেশি সময় বাকি নাই, আসবে ফেরাউনের আমার সন্তানকে জবাই করে জবাই করে ফেলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠালেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই ফাইন খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
আল্লাহ পাক পাঠালেন, ইলা মুসা ফাইন খিফতি আলাইহি ফিল ওয়ালা তাখাফি তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি।
আল্লাহ পাক বলেন, আমি মুসার মায়ের কাছে ওহী পাঠালাম, ওয়াউহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই, হে মুসার মা তুমি মুসাকে দুধ পান করাও, ফাইন খিফতি আলাইহি, যদি তুমি তার উপরে ভয় করো, ফালকিহি ফিল ইয়াম্মি, তাকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দাও, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি ভয় করবে না, টেনশন করবে না, ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন।
আল্লাহ পাক বলেন, করাও, করবে না,
রে মুসার মা, এমন একদিন আসবে আমি তোমার সন্তানকে তোমার বুকে ফিরিয়ে দিব এবং আমি মুসাকে রসুলদের অন্তর্ভুক্ত করব। মুসা নবীর মা এবার নিশ্চিন্ত হলেন যে আল্লাহ আমার সন্তানকে নীল নদে ভাসাইয়া দিল, আমার সন্তানকে আল্লাহ বাঁচাবে, আবার আমার কাছে ফিরাইয়া দিবে।
হলেন হলেন যে আল্লাহ আমার সন্তানকে বাসায়া দিল, আমার বাঁচাবে, আবার আমার ফিরাইয়া দিল।
ওইদিকে ফেরাউন চিন্তায় চিন্তিত, ফেরাউনের একমাত্র কন্যার কুষ্ঠরোগ ভালো হয় না, ডাক্তার কবিরাজ দেখাইলো কেউ ভালো করতে পারে না।
ওই চিন্তিত চিন্তিত হয় না, ডাক্তার করতে পারে না।
এবার গণকেরা বলল, ফেরাউন একটা মাধ্যম আছে। বলে কি মাধ্যম?
একটা মাধ্যম মাধ্যম
হ্যাঁ ফেরাউন, সকালবেলা আগামীকাল একটা শিশু বাচ্চা নীল নদের মধ্যে পাওয়া যাবে, ওই বাচ্চার মুখের লালা যদি আপনার মেয়েকে খাওয়াইয়া দেন তাহলে আপনার মেয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।
একটা শিশু বাচ্চা নীল পাওয়া যাবে, বাচ্চার মুখে লালা যদি আপনার মেয়েকে আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে।
ফেরাউন বলল, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
সকালবেলা ফেরাউন আসিয়াকে অপেক্ষায় আছে, এইদিকে মুসা নবীর মা সন্তানকে বাসাইয়া দিল।
সকালবেলা আছে, মুসা নবীর মা বাসায়া দিল দিল।
ফেরাউন আর আসিয়া নীল নদের পাড়ে গিয়ে বসা, হঠাৎ করে তাকাইয়া দেখে সুন্দর একটা বক্স দেখা যায়। ফেরাউন বলে, আসিয়া তাকাইয়া দেখো সুন্দর একটা বক্স দেখা যায়।
দেখা যায়
বলে হ্যাঁ।
দেখা যায় বলে হ্যাঁ।
ফেরাউন বলল, তুমি দাঁড়াও আমি গিয়া দেখি।
গিয়ে দেখি
হঠাৎ করে দৌড়াইয়া গেল। ফেরাউন দৌড়াইয়া গিয়া যখন বক্সটা খুললো, খুলে দেখে বক্সের মধ্যে সুন্দর একটা শিশু বাচ্চা দেখা যায়।
খুলে দেখে শিশু বাচ্চা দেখা যায়।
ফেরাউন তাকে ধরলো উঠাইবার জন্য, কিন্তু এত বাড়ি এত ওজন উঠাইতে পারে না।
উঠাইবার জন্য
ফেরাউন বলে, আসিয়া বুঝলাম না এ কেমন শিশু কেমন বাচ্চা, এত চেষ্টা করি তারে আমি উঠাইতে পারি না। আসিয়া বলে কি বলো? বলে হ্যাঁ তুমি আসো আমি যাই। যেই নিয়ে আসিয়া গিয়ে বিসমিল্লাহ বলে হাত দিয়েছে, মুহূর্তের মধ্যে মুসা নবী আসিয়ার কোলে চলে আসছে, দুধের শিশু। ফেরাউন এবার বলল, আসিয়া এই বাচ্চার মুখের লালা আমার মেয়েকে খাওয়ায়া দাও। যখন খাওয়ায়া দিল, মুহূর্তের মধ্যে ফেরাউনের কন্যা সুস্থ হয়ে গেল। এবার আসিয়া বলে, ফেরাউন, যে বাচ্চা আমাদের কল্যাণে কাজে আসলো, এই বাচ্চাকে আমি কোথাও দেব না। ফেরাউন বলল, না আসিয়া, আমি তারা জবাই করব। কোন শিশু জানি আমার শত্রু হয় জানি না। আসিয়া বলল, না না, তাকে আমি দিব না। বলে কি করবা? আমি তাকে পালবো। ফেরাউন, তুমি যখন মরে যাইবা, তোমার পুত্র সন্তান নাই, তোমার রাজ্য দেখবে কে, তোমার পরে ক্ষমতায় বসবে কে? ফেরাউন বলল, ভালোই তো বুদ্ধি দিলা, যাও যাও তাকে পালো। কিন্তু আশ্চর্য, এবার এই মুসা তো কারো দুধ পান করে না। আল্লাহ তাআলা হারাম করে দিলেন, মুহাররামনা আলাইহিল মারাদি। রে মুসা, দুনিয়ার কোন নারীর দুধ তুমি পান করবা না। একদিন চলে গেল, রাজ দরবারে কোন নারীর দুধ পান করে না। দুই দিন চলে গেল, কারো দুধ পান করে না। তিন দিন চলে গেল, সাত দিন চলে গেল, কারো দুধ পান করে না। মুসা নবী পুরো রাজ্যরে গরম করে ফেললো, পুরো মহল গরম করে ফেললো। ফেরাউন বলে, তোমরা খোঁজো, এই মুসা যার দুধ পান করবে, যত টাকা লাগবে আমি তার তত টাকা দিব, তোমরা খুঁজতে থাকো। কিন্তু যে মহিলাকে আনা হয় তার দুধই মুসা নবী পান করে না। হঠাৎ করে মুসা নবীর বোন এখানে কুলসুম দাঁড়ানো ছিল, কিন্তু ফেরাউন জানতো না এটা মুসা নবীর বোন। এবার কুলসুম বলে, ও ফেরাউন, হাল আদুল্লুকুম আলা আহলি বাইত আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। আমি এমন একটা পরিবারের সন্ধান আপনারা দেব কি, যে পরিবার রাজদরবার হিতাকাঙ্ক্ষী। ওই মহিলা দেখতে বড় সুন্দর, তার দুধ শিশুরা বড় পছন্দ করি, আপনি অনুমতি দিলে ওই মহিলাকে আনতে পারি, আমার বিশ্বাস ওই মহিলা দুধ পছন্দ করবে। এবার ফেরাউন বলল, তাড়াতাড়ি যাও। দৌড়ে চলে গেল। মা কপাল খুলছে, বলে কি, মুসা কারো দুধ পান করে না। শত শত নারী, হাজার হাজার নারী টাকার লোভে, পয়সার লোভে দুধ পান করাইতে রাজ দরবারে গেল, মুসা কারো দুধ পান করে না। ফেরাউন বলল, যাও, যার দুধ মুসা পান করবে যত টাকা লাগে তত টাকা দেব। ও মা তাড়াতাড়ি চলো, তোমার সন্তান মনে হয় তোমার দুধ ছাড়া কারো দুধ পান করবে না। ওই দিন এমন একটা ঘটনা ঘটেছিল, গোটা দুনিয়া অবাক হয়ে গিয়েছিল। মুসা নবীর মা চলে আসলেন। আসার পরে ফেরাউন বলল, মহিলা দেখো তো তোমার দুধ পান করে কিনা। এবার মুসা নবীর মা সন্তানকে বুকে নিয়ে, আহারে যখন দুধের বোটা মুখের মধ্যে দিল, সাত দিনের পিপাসিত মুসা নবী টেনে টেনে দুধ পান করা শুরু করে দিল।
ফেরাউন বলল, আজকে তোমার যা চাওয়ার আছে চাও, আমি তোমাকে তাই দিব।
ফেরাউন বলল, যা চাওয়ার আছে তাই দিব, আমার আমার একমাত্র সন্তান মুসাকে দুধ পান করাইছো, যত টাকা চাও টাকাই তোমাকে টাকাই তোমাকে দিয়ে মুসা নবীর মা বলল, আমার কোনো টাকার প্রয়োজন নাই, কারণ একটা মা তার সন্তানকে ভালোবাসে, ভালোবাসে কলিজার সন্তানকে দুইটা দিন করাইতে পারে না।
আমার একমাত্র সন্তান মুসাকে তুমি দুধ পান করাইছো, যত টাকা তোমার লাগবে চাও, আমি আজকে তত টাকাই তোমাকে দিয়ে দিব। মুসা নবীর মা বলল, আমার কোনো টাকার প্রয়োজন নাই, কারণ একটা মা তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে। কলিজার টুকরা সন্তানকে দুইটা দিন ধরে দুধ পান করাইতে পারে না। মা সাত দিন পরে সন্তানকে বুকে পাইল।
মা সাত দিন বুকে পাইল।
মা বলে, ও ফেরাউন, আমার টাকা লাগবে না, আমি যে মুসার দুধ পান করাইছি এটাই আমার জন্য সার্থকতা।
মা বলে, টাকা লাগবে না, আমি যে মুসার দুধ পান করাইছি এটাই আমার
ফেরাউন বলে, কেমন নারী, টাকাও চায় না, পয়সাও চায় না।
ফেরাউন বলে, কেমন নারী, টাকাও চায় পয়সা।
এরপর ফেরাউন তাকে সব কিছু দিলেন, বিশাল বালাখানা দিলেন, অট্টালিকা দিলেন।
এরপর ফেরাউন সব কিছু দিলেন, বিশাল অট্টালিকা।
আর মুসা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের বংশে, ফেরাউনের রাজদরবারে আস্তে আস্তে বড় শুরু করে দিলেন।
আর মুসা নবী পাক বংশে ফেরাউনের রাজদরবারে আস্তে আস্তে বড় শুরু করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে কি না হয়।